হচ্ছে কঠিন আফসোস। আফসোস হবে, আফসোসের কোনো সমাধান হবে না। দুনিয়াতে আফসোস হচ্ছে, সমাধান হচ্ছে। আপনি একটা ভুল করেছেন, সমাধান পাচ্ছেন, নিজের ভুলটা বুঝতে পারছেন। কিয়ামতের দিন যদি আপনার ভুলটা যদি বুঝতে পারেন, সেই দিন বুঝার পরে কোনো কাজ হবে না। যার কারণে মানুষদেরকে বোঝানোর জন্য আমরা কি করি? তাফসির মাহফিল করি, জালসা মাহফিল করি, জুমার খুতবার আয়োজন করি, মানুষদেরকে সঠিক দিনটা পুষিয়ে দেওয়ার জন্য। আর আমরা যেটা লক্ষ্য করি, আমরা যেটা লক্ষ্য করতেছি, এক শ্রেণীর মানুষ জুমার খুতবায় আসে, এক শ্রেণীর মানুষ তাফসির মাহফিলে আসে, এক শ্রেণীর মানুষ ইসলামিক সম্মেলন আসে, এক শ্রেণীর মানুষ তাবলিগ ইজতেমায় যায়, বহু কিলো পাড়ি দিয়ে তাবলিগ ইজতেমায় যায়, সব কিছু ঠিক আছে। আল্লাহ বলছেন এমন এক শ্রেণীর শোনা মানুষ, এমন এক শ্রেণীর খুতবা শোনা মানুষ, এমন এক শ্রেণীর তাফসির শোনা মানুষ, এমন এক শ্রেণীর ইজতেমা শোনা মানুষ কাল কিয়ামতের দিন গিয়ে আফসোস করবে। কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভাষায় আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া মিনহুম, আর তোমাদের মধ্যে এমন অনেক লোক রয়েছে। হুম মানে তারা, ও মিনহু মিন মানে হতে, ও মানে এবং, এবং তোমাদের মধ্যে হতে এমন অনেক লোক রয়েছে মান, যারা ইস্তামিউ ইলাইকা, আয়াস্তামিউ, তারা কি করে? কান পাতে, শুনে, শোনার জন্য। আমরা কি দিয়ে শুনি? কান দিয়ে শুনি। তো কান পেতে থেকে কি ইলাইকা, আপনার দিকে, কোরআনের দিকে, হাদিসের দিকে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহির দাওয়াত দিতেন, তখন এক শ্রেণীর লোক ছিল যারা কান পেতে উক্ত ওহির দাওয়াত তার শুনত। আজকে জুমার খুতবায় আপনি এসেছেন, কি আপনার কানে ঢুকতেছে না? ঢুকতেছে। আপনি যখন তাফসীর মাহফিলে যান, যদিও আপনি খাবারে ব্যস্ত থাকেন, যেই কাজেই ব্যস্ত থাকেন, কিন্তু কানের ভিতর কি ঢোকে না? ঢোকে। তা আল্লাহ বলতেছেন যে মাই ইয়াস্তামিউ ইলাইকা, আপনার দিকে কান পাতে শুনে, কান পেতে বসে থাকে, শুনতেছে। তারপর আল্লাহ বলছেন ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্নাত, আল্লাহ তাআলা বলতেছেন অথচ আমি কি করেছি? কান পেতে শুনতেছে, এই শোনাটা কোথায়? যে অন্তরের ভিতর যায়। অথচ আমি আল্লাহ বলতেছি যে তাদের অন্তরে, কুলুবিহিম মানে তাদের অন্তরে কি করেছি? আকিন্নাত, আবরণ, আবরণ দিয়ে ঢেকে দিয়েছি। ওই কথাটা কান পর্যন্ত থাকে, অন্তরের ভিতর ঢুকে আবরণ দ্বারা ঢেকে দিয়েছি। যে আমরা লক্ষ্য করি, আজকে তো জুমার খুতবা হচ্ছে, আলোচনা আপনি শুনতেছেন, তো আলোচনা শোনার পরে আপনার অন্তরে দাগ কাটবে যে হাই, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করিনি। এই দাগ কাটার পরে সরাসরি তো মাশাআল্লাহ ফজরে একবার মসজিদ ভরে যাবে নাকি? মসজিদ ভরে যায়? জুমার খুতবার পরে আসরের সালাতে মসজিদ ভরে যায়? অথচ সে তো জুমার খুতবাতে শুনেছে।
তাফসির মাহফিল, বিশাল তাফসির মাহফিল, বড় মাওলানা এসেছে, এক লাখ দুই লাখ টাকা দিয়ে বড় মাওলানা নিয়ে এসেছে। তাহলে তো উচিত ছিল আলোচনা শুনেছে, কোরআনের আলোচনা, আলোচনা শুনেছে, হাদিসের আলোচনা, আলোচনা শুনেছে, সহির আলোচনা। তাহলে আলোচনার মাধ্যমে অন্তত যেই দিন তাফসির হয়েছে সেই দিনের ফজরের সালাতে মসজিদে অন্তত জায়গা হতো। কি হয়, যেই দিন তাফসির হয় সেই দিন মুয়াজ্জিনও আসে না। সারা রাত থেকে তাফসির শুনেছে, সারা রাত ধরে তাফসির শুনেছে। আগে যদি হতো এক কাতার, সেই দিন মুয়াজ্জিনও আসে না, হুজুর ঠিক মতো উঠতে পারে, জালসা শুনেছি, তাফসির শুনেছি। তো আল্লাহ বলতেছেন যে ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্না, তাদের অন্তরটা আবরণ দিয়েছি, ঢেকে দিয়েছি। আই ইয়াফকাহুহু, আল্লাহ বলছেন এদের অন্তর কখনো চিন্তা ভাবনা করে না, গবেষণা করে না, ভাবে না।